আসসালামু আলাইকুম। আজকে নতুন একটি ভিডিও আপনাদের মাঝে নিয়ে এসেছি, সেটি হচ্ছে দেশি লতি আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। চিংড়ি মাছটা কিন্তু যে কোনো তরকারির সঙ্গে রান্না করলে কিন্তু অনেক সুস্বাদু হয়, আর লতি জিনিসটা চিংড়ি মাছ দিয়ে কিন্তু খুবই মানায়। যাই হোক, আমি কিন্তু সেই লতিগুলাকে সুন্দর করে বেছে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। চিংড়ি মাছগুলো বেছে নিয়েছি সুন্দরভাবে। আর এখন এই যে সব মশলা দিয়ে কিন্তু মশলাটাকে সুন্দর করে তেলের উপরে কষিয়ে নিলাম। নেওয়ার পরে এখন মশলাটা একটু ভাজা ভাজা হওয়ার পরে আমার বেছে রাখা যে চিংড়ি মাছগুলা এখানে আমি দিয়ে দিলাম। এই চিংড়ি মাছগুলা কিন্তু তেমন একটি বড় না, মিডিয়াম সাইজের ছোট ছোট নদীর চিংড়ি মাছ। আর এটা এমনিতেই অনেক সুস্বাদু হয়ে থাকে। আর এই যে লতিগুলা কিন্তু দিয়ে দিছি চিংড়ি মাছের ভিতরে। এখন সুন্দর করে কিন্তু কষিয়ে নিতে হবে কিছু সময়। আর এই লতিটা কিন্তু একটু শক্ত টাইপের হয়, কারণ দেশি কচুর লতি বলে কথা। আর যেগুলা চাষ করা হয় সাধারণত সেগুলো মোটা মোটা আর নরম হয়, একটুখানি রান্না করলেই কিন্তু মানে গলে যায়। আর এই লতিটা সেদ্ধ হতে একটু সময় লাগে, এর জন্য আমি একটু পানি দিয়ে কিছু সময় নিয়ে অল্প আছে রান্না শেষ করছি।